প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Keraniganjer Alo ফেসবুক পাতা থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত হয়েছি ধোলাইপাড়ের ঢাকাগামী যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের যে প্রত্যাশিত হয়ে যে রাস্তাটি হয়েছে পোস্তগোলা ব্রিজ পার হয়ে ঢাকা ঢুকে যে রাস্তাটি, সেটি হচ্ছে যাত্রাবাড়ি হয়ে বিভিন্ন জায়গায় চলে যায়। সেখান থেকে আমি যুক্ত হয়েছি শরীফুল ইসলাম তুষার। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আপনারা আইন শৃঙ্খলা বাহিনী এবং ট্রাফিক না থাকার কারণে রোভার দলের স্কাউটের একটা দল এবং একটা গ্রুপ কাজ করতেছে। তারা আইন শৃঙ্খলা বাহিনীর যে কাজ, সেই কাজটি তারা তৎপরতা করছেন এবং তারা এখানে যেন কোনো হট্টগন্ডগোল তৈরি না হয় সেই বিষয়ে কাজ করছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে ট্রাফিকের যে কাজ, সেই কাজগুলো তারা করছেন এবং রাস্তাঘাটে যেন জ্যাম জট না লাগে, সেই জ্যাম জট না লাগে সেই কারণে তারা সেই কাজগুলো করছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে কাজগুলো করছেন সাধারণ মানুষও তাদের সাথে আছে এবং স্কাউট দলের যে রোভারিং আছে তারা তাদের মতো তাদের সেই কাজগুলো করছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই যে পথটি, এই পথটি হচ্ছে হলো যাত্রাবাড়ি থেকে যাত্রাবাড়ি যাওয়ার পথ। এই পথটি হচ্ছে যাত্রাবাড়ি যাওয়ার পথ। এবং আমি যে পথটি এখন দেখাচ্ছি এটি হচ্ছে হলো আপনার জুরাইন পোস্তগোলা হয়ে আসার যে পথটি, সেই পথটি। এখানে ঢাকাগামী দূরপাল্লার যানবাহন সবকিছুই চলাচল আছে এবং সবকিছুই চলতেছে। যা দূরপাল্লার যানবাহন এবং ঢাকাগামী যানবাহন সবকিছু চলাচল রয়েছে এবং রিক্সা, সিএনজি, ভ্যান সকল ধরনের যানবাহনই রয়েছে। এবং সেই সাথে সাথে বাংলাদেশ স্কাউটের যে দল এবং রোভারিংয়ের যে দল, সেই দলগুলো তারা নির্বিঘ্নে তারা কাজ করছেন এবং এই কাজগুলো তারা সকাল থেকে করতেছেন। এবং আমরা দেখতেছি যে যানবাহনগুলো নিয়ন্ত্রণ করার জন্য তারা রয়েছে এবং দূরপাল্লার যে যানবাহন, সেই যানবাহনগুলো ঢাকা মুখে ঢুকতেছে এবং কোনো হট্টগন্ডগোল নেই, শিথিলতার মাধ্যমে সবকিছু চলছে। এবং আমরা দেখতেছি যে স্কাউটের যে দলগুলো, সেই দলগুলো তাদের অক্লান্ত পরিশ্রম করে যেন রাস্তাঘাটে কোনো হট্টগন্ডগোল তৈরি না হয় সেই কাজটি তারা করছে। আমরা দেখতেছি যে নির্বিঘ্নে মানুষ চলাফেরা করছেন এবং যারা রাস্তায় উচ্ছৃঙ্খলভাবে একটু চলাফেরার চেষ্টা করতেছেন তাদেরকে বুঝিয়ে শুনিয়ে তাদেরকে সেই রাস্তাটি দেখিয়ে দিচ্ছেন এবং সেই সাথে তারা সেইভাবে কাজ করছেন। এবং আমরা দেখতেছি তারা তাদের সেই যে লক্ষ্য উদ্দেশ্য সেই কাজগুলো তারা করতেছেন। এবং যারা বাইক যারা আছে একটু হট্টগন্ডগোল হলেও তারা বুঝের মাধ্যমে তাদেরকে তারা দেখিয়ে দিচ্ছেন।
আমরা দেখতেছি এই যে পথটি, এই পথটি হচ্ছে হলো ঢাকার যে মুখ বলা চলে, যেটা যাত্রাবাড়ি হয়ে বিভিন্ন দিকে চলে গেছে, যে এক একটি নারায়ণগঞ্জের দিকে, কিছু ঢাকা গুলিস্তানের দিকে এবং বিভিন্ন জায়গায় চলে গেছে। এবং আরেকটু আমরা এই যে পথটা, এই পথটা হচ্ছে হলো আপনার জুরাইন পোস্তগোলার পথ, সেই পথ দিয়েই তারা আসতেছেন। এবং আমরা দেখছি যে যাদের একটু হট্টগন্ডগোল করছে, তারা তাদেরকে বুঝিয়ে শুনে তাদের সেই যে কাঙ্ক্ষিত রাস্তাটি এবং সেই রাস্তাটি তারা ধরিয়ে দিচ্ছেন, সেভাবে তারা চলাচল করছেন। আমরা একজনের সাথে একটু কথা বলে জানার চেষ্টা করব যে তারা যে রোদে ভিজে অক্লান্ত পরিশ্রম করছে, সেই পরিশ্রমের কাজটি কি। আমরা আপনার সাথে একটু কথা বলবো যে আপনারা, আমরা দেখছি যে সকাল থেকে আপনারা যে আইন শৃঙ্খলা বাহিনী আজকে অনেকদিন যাবৎ রাস্তায় নেই, সেই কাজটি আপনার দায়িত্ব পালন করছেন, এর উদ্দেশ্যটা কি?
এর উদ্দেশ্য হচ্ছে জনগণের সেবা। আর বর্তমানে বাংলাদেশের অবস্থা যেমন, আমরা বাংলাদেশের মানুষকে সাহায্য করতে চাচ্ছি। এই যে ইমার্জেন্সিতে যারা রোগী নিয়ে হসপিটালে যেতে পারছে না, তাদের জন্য ইমার্জেন্সি লাইন করেছি, অ্যাম্বুলেন্স যাইতে দিচ্ছি, সামরিক বাহিনীর যে গাড়িগুলো আছে ওগুলোকে যাইতে দিচ্ছি। এরপরে হচ্ছে আমাদের আশেপাশে অনেকগুলা গাড়ি আছে, যেমন নষ্ট হয়ে যায়, ইয়ে হয়ে যায়, ওগুলাকে এক সাইড করে চাপাই দিই। আর বাংলাদেশ স্কাউটসের নিয়ম হচ্ছে, বা বাংলাদেশ স্কাউটস হচ্ছে সবসময় বাংলাদেশের সেবা করা এবং নিজের জীবনকে এবং বাংলাদেশের মানুষকে সুন্দরভাবে গড়ে তোলা।
ধন্যবাদ। আমরা ওনার থেকে জানতে পারলাম যে বাংলাদেশে স্কাউটের একটা ইয়ে আছে যে এই সমাজের সেবা করা এবং বাংলাদেশের প্রতিটি জায়গায় তারা যে কোনো কর্মস্থলে তারা ওইভাবে তাদের সেই কাজগুলো তারা করে থাকেন এবং সামাজিক সব কাজে তারা জড়িত থাকেন। এবং আজকের যে কাজগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এই পথটিতে তারা সুশৃঙ্খলভাবে তারা কাজ করছেন এবং তারা যেভাবে তাদের দিক নির্দেশনা আছে সেই দিক নির্দেশনা সাপেক্ষে তারা কাজ করছেন। এবং আমি এখন যে রাস্তাটি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে ঢাকার দিকে চলে গেছে এবং দূরপাল্লার যে যানবাহন, সেই যানবাহনগুলো চলছে এবং রাস্তায় কোনো হট্টগন্ডগোল নেই, সে শিথিলতাভাবে গাড়ি চলাচল করছে এবং দূরপাল্লার যে যানবাহন, সেই যানবাহনগুলো চলাচল করছে। তার সাথে সাথে এবং আমরা দেখতে পাচ্ছি শুধু বাস, ট্রাক এবং লরি আর সবকিছু চলছে, তার সাথে সাথে প্রাইভেট কার, অটোরিকশা, সিএনজি সব ধরনের যানবাহনের চলাচল আছে। এখন আমরা রয়েছি হচ্ছে দয়াগঞ্জের যে রাস্তাটা, জুরাইন যাওয়ার এই রাস্তাটির মধ্যে রয়েছি এবং এই তিন রাস্তার মোড়ে যথার্থভাবে তারা কাজ করছেন এবং তারা কাজের মাধ্যমেই এই রাস্তার উচ্ছৃঙ্খলটি বন্ধ করে তারা সুশৃঙ্খলভাবে যেন চলাচল করতে পারে সেই ব্যবস্থা তারা করছেন। এবং তার সাথে সাধারণ জনগণও রয়েছেন, সাধারণ শিক্ষার্থীরাও রয়েছেন এবং তাদের একটাই লক্ষ্য উদ্দেশ্য যেন স্বাধীন দেশে স্বাধীনভাবে সবাই স্বাধীন দেশে স্বাধীনভাবে যেন সবাই চলাফেরা করতে পারে এবং যেন কোনো হট্টগন্ডগোল না হয় এবং যেন কোনো বাংলা স্বাধীন দেশের কোনো জিনিস যেন নষ্ট না হয়, সেই দিকে খেয়াল করে তারা তাদের কাজগুলো করছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে শুধু কাজই নয়, তারা তাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য উদ্দেশ্য, সেই লক্ষ্য উদ্দেশ্যটি তারা তাদের মতো কাজ করছেন। আমরা এখন যে রাস্তাটি দেখাচ্ছি এটি হচ্ছে হলো আপনার পোস্তগোলা ব্রিজ হয়ে পদ্মা সেতু পার হয়ে যে ঢাকা ঢোকার মুখের যে রাস্তাটা, সেই রাস্তাটা, এই রাস্তা দিয়ে কিন্তু সব ধরনের যানবাহন চলাফেরা করছে। এবং আমি আরেকটু দেখাবো আপনাদেরকে যে এই যে মুখ, এই রাস্তাটি, এই রাস্তাটি হচ্ছে হলো ঢাকার দিকে, ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে বিভিন্ন অঞ্চলে বরিশাল, ফরিদপুর, বিভিন্ন জায়গায় যাতায়াতের সেই রাস্তা। এবং এই যে দূরপাল্লার যে যানবাহন, সেই যানবাহন কিন্তু চলাফেরা করছে। এবং আমি আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই, শুধু যে সাধারণ জনগণ তাও না, এখানে স্কুল শিক্ষার্থী এবং ইসলামী আন্দোলনের যে একটা দল, সেই দলের লোকজন তারা স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করছেন এবং নির্বিঘ্নে নির্ভয়ে তারা রাস্তাঘাটে যানবাহন চলাফেরা করছেন। এবং রাস্তাঘাটে যে শুধু দূরপাল্লার বা যানবাহনই নয়, রিক্সা, ট্রাক, সিএনজি, সব ধরনের যানবাহনে চলাফেরা করছে এবং সব ধরনের যানবাহনে যাতায়াত করছে, নির্বিঘ্নে মানুষ চলাফেরা করছে। সুন্দর বাংলাদেশ চায়, সুন্দর সুশৃঙ্খল একটা বাংলাদেশ চায়। এবং আমি আপনাদেরকে একটু দেখাবো যে এই যে আমি এখন রয়েছি একটা, আমরা দেখাচ্ছি আপনাদেরকে যে নির্বিঘ্নে যে চলাচল, সেই চলাচল কিন্তু তারা তাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য উদ্দেশ্য, সে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে তারা কাজ করছেন এবং যেন কোনো হট্টগন্ডগোল না হয় এবং অ্যাম্বুলেন্সকে তারা দ্রুত পার করার জন্য সেইভাবে সেই রাস্তাটি তারা করছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে সব জায়গায় তারা এই স্টুডেন্টরা রয়েছে এবং স্কাউট দলের যে রোভারিং দলের যে একটা দল, সেই দলগুলো তারা এখানে রয়েছেন এবং তাদের যে অ্যাম্বুলেন্স, জরুরি অ্যাম্বুলেন্সগুলো তারা দ্রুত পার করে দিচ্ছেন, সেই ব্যবস্থাও তারা করেছেন। শিথিলতার মধ্যে বাংলাদেশের যেই রাস্তাঘাট এবং সব যানবাহনে চলাফেরা করছেন, নির্বিঘ্নে নির্বিশেষে সবকিছু চলাফেরা করছেন, কোনো হট্টগন্ডগোল নয়। এবং আমরা দেখতে পাচ্ছি যে সব দূরপাল্লার যানবাহনে চলাফেরা করছে। আমি একজনের সাথে একটু কথা বলবো যে আপনি কোথা থেকে এসেছেন?
আপনি বেনাপোল থেকে এসেছেন, তো উনি বাংলাদেশের যে বর্ডার সেই বেনাপোল থেকে এসেছেন। আসতে রাস্তাঘাটে কোনো প্রবলেম হয়েছে কি? রাস্তাঘাটে কোনো সমস্যা হয়নি না। আমরা ওনার থেকে একটু কথা বলে জানতে পারলাম যে উনি এই গাড়িটি বেনাপোল থেকে আসছেন। এই বেনাপোল থেকে আসার সাথে সাথে রাস্তায় কোনো প্রবলেম বা দুর্ঘটনা কোনো কিছু হয়নি বা কোনো সমস্যা হয়নি, সেই সাথে তারা কাজ করেছেন এবং ছাত্ররা যে সুস্থ এবং নিরাপত্তার সাথে কাজ করতেছেন, যেন কোনো সাধারণ জনগণ এবং সাধারণ কারো যেন কোনো সাধারণ মানুষের যেন কষ্ট না হয়, সেই সাথে ছাত্ররা কাজ করছেন, সেই সাথে কাজ করছেন। এবং আমি তাদের সাথে একটু কথা বলে জানতে পারবো যে তাদের আজকে উদ্দেশ্য এবং লক্ষ্যটা কি, যে আমি একটু তাদের সাথে কথা বলবো। তারা কাজ করছেন এবং নির্বিঘ্নে তারা কাজ করছেন, রাস্তায় রোদে ঝড়ে বৃষ্টিতে ভিজে তারা তাদের যেই কাজ, সেই কাজগুলো করছেন। আমি একজনের সাথে কথা বলবো। আপু, আপনার সাথে আমরা একটু কথা বলি যে আমরা দেখতেছি যে আপনারা সকাল থেকে নির্বিঘ্নে কাজ করতেছেন রোদে এবং ঝড়ে বৃষ্টিতে ভিজে, এর কাজের উদ্দেশ্যটা কি?
আমাদের উদ্দেশ্য হচ্ছে বর্তমানে আমাদের দেশটাকে নিয়ম শৃঙ্খলভাবে পরিচালনা করা। যেহেতু ট্রাফিক পুলিশরা নাই, সেক্ষেত্রে আমাদের দায়িত্ব জনগণ হিসাবে এই জ্যামহীন একটা দেশ তৈরি করা।
এই যে এত এত ঝড় বৃষ্টির মধ্যে কাজ করতে গিয়ে আপনাদের কোনো পরিমাণ কষ্ট হচ্ছে কি?
মানুষ হিসেবে একটু কষ্ট হয়, কিন্তু যেহেতু কাজ করে দেশের জন্য ভালো করতেছে, সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের একটা আত্মতৃপ্তি আছে। অবশ্যই সবার ভালোই লাগছে, কষ্ট লাগে কিন্তু ভালো লাগছে,
আমরা তো দেখতে পাচ্ছি যে বাংলাদেশের অনেক সংস্থা আছে, অনেক কিছু আছে, এর মধ্যে আপনারা একটা দল, সেই দল থেকে আপনারা কাজ করে কেমন লাগছে?
অবশ্যই খুবই ভালো লাগছে ভাইয়া। কারণ আমাদের স্কাউটদের কাজই হচ্ছে হলো দেশের সেবা করা, সেই ক্ষেত্রে এমন একটা সময় আমরা দেশের সেবা করতে পারছি, সেই ক্ষেত্রে আমাদের নিজেদেরই খুব ভালো লাগছে।
আমরা দেখতে পাচ্ছি যে তার ভাষ্যমতে যে তাদের যে দল, সেই দল থেকে তারা কাজ করে এবং এই যে স্বাধীন দেশে তারা কাজ করে সেই কাজগুলো তারা নির্বিঘ্নে করতে পারছে। আমি এখানে শুধু যে ছাত্র রয়েছে না তাও না, এখানে ফায়ার ব্রিগেডের যে সদস্য তারাও রয়েছে, তাদের সাথে আমি একটু কথা বলবো। ভাইজান, আপনার সাথে একটু কথা বলবো আমরা। এই যে রাস্তাঘাটে এখন আইন শৃঙ্খলা বাহিনী নাই, সেই উপেক্ষা আপনারা কাজ করছেন, আপনাদের কেমন লাগছে এই কাজগুলো করে? আপনারা তো আসলে এই কাজের না, আপনারা
আমরা এই কাজে না, তারপর চেষ্টা করতেছি, পুলিশ নাই, পুলিশ বর্তমানে ট্রাফিক নিয়ন্ত্রণের চেষ্টা করতেছি।
এই যে দেশের যে এই পরিস্থিতি, এই পরিস্থিতিতে এখন আপনাদের কি করণীয় আছে?
আমরা তো ফায়ার সার্ভিস, আমাদের কাজ হলো অগ্নি নিবারণ করা। এখন তার পাশাপাশি যেহেতু পুলিশ নাই, ট্রাফিকের কাজ করতেছে।
আমরা ওনার থেকে একটু জানতে পারলাম যে আসলে ট্রাফিক ট্রাফিক নাই বিধায় তারা ফায়ার ব্রিগেডের যে সদস্যরা তারাও মাঠে নেমে এসেছেন, তারা তাদের যেই ট্রাফিকের যে কাজ সেই কাজগুলো তারা করছেন। এবং আমরা এটাও দেখতে পাচ্ছি যে শুধু কাজ নয়, তারা যে আইন শৃঙ্খলা বাহিনীর যে কাজ সেই কাজগুলো করছে। এবং আমরা একটু একটা আঙ্কেলের সাথে কথা বলবো যে বিগত কিছু দিন তো রাস্তাঘাটে অনেক হট্টগন্ডগোল ছিল, এখন কেমন মনে হচ্ছে আপনার?
খুব ভালো লাগছে এবং ছাত্ররা সুন্দরভাবে পরিচালনা করতেছে এবং ভালো লাগছে আমাদের।
এই যে আপনি দেখতে পাচ্ছেন যে রাস্তায় আইন শৃঙ্খলা বাহিনী নাই, তার সাথে সাথে নায়িকা থাকার কারণে ছাত্ররা কাজ করছেন এবং স্কাউট দলের ছাত্ররা কাজ করেন এবং আমাদের যে ফায়ার ব্রিগেডের যে লোকজন তারা আগুন বা অগ্নিসংযোগ নিবানোর জন্য তারা কাজ করেন, তারাও এই মাঠে নেমে এসেছেন।
আইন শৃঙ্খলা scout, rover scout, fire brigade সবাই
তাদের কি বলবেন আপনি? তাদের
খুব ভালো লাগতেছে আমাদের।
তাদেরকে ধন্যবাদ জানাই যে এই সময়ে তারা সুন্দরভাবে শৃঙ্খলা রেখে এই যে ট্রাফিকের কাজ করতেছে, তাদেরকে ধন্যবাদ।
ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। পরিচালনা করতেছে, কোনো জ্যামজট নাই, যানজট নাই। ধন্যবাদ, ধন্যবাদ।
আমরা তাদের সাথে কথা বললে তারাও খুশি যে এই যে দলবল নির্বিশেষে যারা কাজ করছেন এই কাজে তারাও অনেক খুশি। এবং আমরা দেখতে পাচ্ছি যে সব ধরনের লোকজনই আসছেন যেন রাস্তায় হট্টগন্ডগোল তৈরি না হয়। দূরপাল্লার যানবাহন চলাফেরা করছে এবং সাধারণ মানুষও নির্বিঘ্নে চলাফেরা করছে। এবং দেখতে পাচ্ছি যে উল্টা পথে যানবাহন চলাফেরা করলে তারা সেদিকে বাধা দিয়ে তাদের সেই যে রাস্তা সেই রাস্তায় তারা চলাচল করার জন্য তারা নির্দেশনা দিচ্ছেন। সেই নির্দেশনা দিয়ে তারা তাদের যে রাস্তাটি সেই রাস্তাটি যেন জ্যামজট না হয় সেই কাজটি করছেন। এই যে রাস্তাটি সেই রাস্তাটি কেরানীগঞ্জের দক্ষিণ হয়ে এবং ভাই আপনার সাথে একটু কথা বলবো। এই যে আইন শৃঙ্খলা বাহিনী এখন নাই রাস্তায়, এই কাজটি আপনারা করছেন, এর উদ্দেশ্য কি?
এর উদ্দেশ্য হলো, আমরা সবাই জানি যে কি পরিস্থিতির মধ্য দিয়ে দেশ যাচ্ছে এখন। আর আমি যেহেতু একজন রোভার স্কাউট, আর আমার মূল মানে আমার মোটোই হলো সেবা দান করা। তো দেশের এই মুহূর্তে আমার সেবা দেওয়া আমার একান্তই দায়িত্ব। যেহেতু বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকটা অনিয়মের মধ্যে আছে, আইন শৃঙ্খলা বাহিনী নেই, তাই আমরা নিজ উদ্যোগে আমরা স্কাউটরা আছি, বিএনসিসি আছেন, সাথে আজকে ফায়ার সার্ভিসের সদস্যরাও আছেন, সাথে সাধারণ শিক্ষার্থীরাও আছেন। সবাই একযোগে আমরা চাচ্ছি যে আমাদের বর্তমান যে অনিয়মগুলি চলছে, যেই পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, আমরা সবাই একসাথে কাজগুলি যাতে সমাধান করতে পারি, আমাদের দেশটা যেন আমরা স্বপ্নের মতো, আমাদের নিজের স্বপ্নের মতো করতে পারি, দেশটা যাতে সুন্দর হয়। এবং আমরা সবাই জানি যে অন্যান্য দেশে ট্রাফিক নিয়ম কন্ট্রোলে চলে, আমরা চাইলেই পারি আমাদের দেশটাকে সুন্দর করতে। আর আমাদের দেশটাকে সুন্দর করার জন্য আমরা দৃঢ় প্রত্যয় নিয়েছি, এই কারণে আমরা আজকে কাজ করছি।
আমরা দেখতে পাচ্ছি যে তারা তাদের যে লক্ষ্য উদ্দেশ্যগুলো আপনাদেরকে জানালাম, যে তাদের কথাই হচ্ছে এবং তাদের ভাষ্যই হচ্ছে যে তারা শান্তি চায় এবং শৃঙ্খলা চায়। শান্তি শৃঙ্খলার জন্যই তারা মাঠে নেমে এসেছে, যেন ট্রাফিকের যে দায়িত্ব, আইন শৃঙ্খলা বাহিনীর যে দায়িত্ব, যে দায়িত্বটি তারা ছাত্ররা, সাধারণ ছাত্ররা পালন করছে। আমরা আরেকজনের সাথে কথা বলে দেখবো। ভাই, আপনারা তো সকাল থেকে রোদে পুড়ে কাজ করছেন, হ্যাঁ, কাজগুলো করতে কেমন লাগছে আপনাদের?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, কারণ দেশ এত কষ্ট করে আমরা আন্দোলন করে স্বাধীন করেছি, তো এখন দেশের দায়িত্বটা টোটালি আমাদের উপরে এসে পড়েছে। তো আমরা এতদিন সরকারকে যতগুলো অপবাদ দিয়েছি, তো সেই অপবাদগুলো ভালো কাজ করার মাধ্যমে আমরা দেখিয়ে দিতে পারি যে দেশে আমরা পরিবর্তন আনতে পারি।
তারা স্বাধীন করেছে এবং স্বাধীনতার যে দায়িত্ব দেশটাকে ভালো রাখার, সে ভালো রাখার দায়িত্বটাই তারা পালন করছে। প্রিয় দর্শক, আমরা Keraniganjer Alo ফেসবুক পাতায় রয়েছিলাম আপনাদের জুরাইন থেকে। তো আমরা যতটুকু তাদের সাথে কথা বলে জানতে পারলাম যে দেশটাকে তারা ভালো রাখার জন্য, স্বাধীন দেশে তারা স্বাধীনতা ভাবে চলার জন্যই আজকে তা এই মহৎ উদ্যোগ। এবং এই উদ্যোগটি শুধু ছাত্ররা নয়, এখানে রোভার স্কাউট এবং স্কাউটের দল এবং সাধারণ জনগণ, এর সাথে ফায়ার ব্রিগেড, সব ধরনের মানুষই রয়েছে এই কাজে। এবং তারা চায় সুষ্ঠু একটা সমাজ, ভালো একটা সমাজ এবং ভালো একটা বাংলাদেশ। তাই এই সাপেক্ষেই তারা তার কাজগুলো করছেন, যেন আইন শৃঙ্খলা বাহিনী তারা এখন মাঠে নেই এবং ট্রাফিকের যে কাজ, সেই ট্রাফিকের কাজটি ট্রাফিক নেই, সেই কাজটি ছাত্ররা করেছেন। Keraniganjer Alo।
এটার হেলমেট আপনার।